সো অনেকদিন পর আবারও গ্রামের একটা বিয়ে নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকের বিয়েটা হচ্ছে ছেলের বাড়ির প্রোগ্রাম, মানে বৌভাতের অনুষ্ঠান। তো এখানে হচ্ছে দুপুরের বরযাত্রী কন্যাদের জন্য রান্না করা হচ্ছে। আর এখানে সকালবেলা আমাদের বাড়িতে যে মেহমানগুলো আছে তারা সবাই মিলে সকালে খাওয়া হবে, তাই খিচুড়ি রান্না করা হচ্ছে। আর এখানে হচ্ছে কোনো বাবুর্চি না, জাস্ট বাসার সবাই মিলে ভাগে যোগে রান্না করা হচ্ছে যেটাকে বলে। তবে রান্নাগুলো সবগুলার রান্নাই কিন্তু অনেক বেশি মজা ছিল। রান্না করছেন যিনি, উনি হচ্ছেন ছেলের চাচা, আর সাথে সবাই সহযোগিতাই ছিল আরও অনেকে। তো বউটাকে কিন্তু আমি সাজিয়ে ফেললাম, শাড়ি পরালাম, একটু হালকা পাতলা মেকআপ দিয়ে যেটুকু পারলাম সেভাবে আমি সাজালাম।
দেখি একটু চোখ তাকাও তো।
আর গ্রামের বিয়েগুলো বরাবরই অনেক বেশি মজা হয়।
তোমার ইয়ারটা যে বেশি নিচে নেমে গেছে, টিকলিটা ক্লিপ মারতে হবে।
আর এই বিয়েটাতেও অনেক বেশি মজা করেছি আমরা। তো এখানে আমরা বাইরে প্যান্ডেল সাজিয়ে ফেলেছি। আমার একটা কাজিন এখানে প্যান্ডেলটা সাজালো, আমার চাচাতো ভাই। আর বিয়েটা ছিল মূলত আমার চাচাতো ভাইয়ের খালাতো ভাই, মানে আমার চাচির বোনের ছেলের বিয়েতে আমরা গিয়েছিলাম। আমার চাচির বাপের বাড়িতে আমরা গিয়েছিলাম আর কি বিয়েটা খেতে। আর তো গ্রামের বিয়ে কিন্তু সবসময় অনেক বেশি মজা হয়। আর হচ্ছে রান্নাগুলোও খুব অসাধারণ ছিল। আর এই ছোট ছোট কাপ দইগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে খাওয়া দাওয়া চলছে। আর ভিডিওটা খুব ছোট, এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।